করে শাসন তোর দুনিয়ায় শাসন যারে সাথী, খুঁজলেও পাবি না মনে পড়বে কি যখন।
এই তুমি সুন্দরী, তোমাকে দেখে আমার যৌবন বেড়ে গেছে।
আমি বেকাই যাবো।
ছলনা করো না সুন্দরী।
Welcome to Barman Music Sound System Frequency Level Check Made Frequency Level Check Sound Check.
শুধু তুই পাশে না থাকলে আমার মতেই সাথী, এমনি ভাবে কাটাই দিব সারাটা জীবন।
তুই আমাকে ভুলে যা রে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন?
তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখের স্বপন, আজ কি কারণে ভাঙলি মন, তোর কি ছিলি রে দুশ্মন?
Welcome to Born Music. Borman Music এর সমস্ত স্টাফেদের ও মালিক বাবু তাপস তার পক্ষ থেকে সকল বক্স লাভার ভাই বোনেদের ও দাদা বৌদিদের জানাই নতুন বছরের আন্তরিক ভালোবাসা।
अफजल रीमिक्स केशपुर से।
বাজাও প্রাণনাথ।
अफजल रीमिक्स केशपुर से।
Afzal Remix Keshpur Se.